তো এইটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে কম দামে AX3000-এর একটা রাউটার, অ্যান্ড যেইটা নিয়ে হাইপের শেষ নেই, কনফিউজিংয়ের শেষ নেই। গত কয়েক মাস ধরে আপনাদের মতামত দেখতে দেখতে ভাই আমি পুরো পাগল হয়ে গেছি। আমিও অনেক আপনার 2-3 মাস আগে প্ল্যান করছি যে এরকম রাউটার কিনবো, কিনে ভিডিও বানাবো, তবে সময় সুযোগ হয়ে ওঠে না, এরপরে সাহস করতে পারি না এত টাকা ইনভেস্টমেন্ট করে আর কি একটা প্রোডাক্ট কিনে ভিডিও করবো। তো যেহেতু গত এক মাস যাবত আর কি আমি বেশ অনেকগুলো রাউটার কিনতেছি আপনাদের জন্য, আপনাদের ভরসায়, আপনাদের আশায়, এই জন্য আর কি এইটা কেন বাদ দেবো, কীভাবে আর কি 3000 টাকার আশেপাশে AX3000 160 megahertz wifi 6 কীভাবে দিতেছে। তো এই জন্য আমি প্রায় 10 থেকে 12 দিন আগে কার্টআপ থেকে এইটা অর্ডার করছি। অর্ডার করে এখন পর্যন্ত আর কি আনবক্সিং করতে পারি নাই, কারণ প্রচুর ব্যস্ত থাকি, second channel main channel video দিই, আর শুধুমাত্র তো রাউটার নিয়ে কাজ করলেই হবে না, চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও দিতে হয়। এর মাঝে আর কি আনবক্সিং আমি একটুকুই করিনি, কোনোভাবেই করিনি, এই শুধুমাত্র একটু আগে বেলেট দিয়ে এই জায়গায় একটু কাটিয়ে রাখছি যেন আনবক্সিং তাড়াতাড়ি করতে পারি। তো এখন আর কি আমি এইটা আনবক্সিং করবো, আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো, আর এটার ভিতরে কী কী দিছে জানাবো, আর এটার ফুল রিভিউ হয়তো মেইন চ্যানেলে বেশ কয়েকদিন পরে আপলোড হয়ে যাবে। আর আপনারা যদি কেউ আমার থেকে এই রাউটারটা নিতে চান, আমার ফেসবুক পেজের লিঙ্ক অ্যান্ড Group আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো এখান থেকে আমার সাথে যোগাযোগ করে নেন। আর বর্তমানে আমার কাছে মার্কিউসিস MR30G ওই রাউটারটাও আছে, আপনারা ওইটাও নিতে পারেন। আর রাউটার ছাড়াও আমার কাছে মাইক্রোফোন আছে, একটা আছে গিয়ে বয়ার, যেটার দাম একটু বেশি, আর একটা আছে গিয়ে উলানজির, যেটার দাম কিছুটা কম। অ্যান্ড আমার কাছে GP5 যে আলটিমেট 3000 টাকা দাম, ওইটাও আছে। সো এরকম বেশ 4-5টা প্রোডাক্ট আছে, আপনাদের যদি কোনোটা লাগে অবশ্যই আমাকে জানাবেন। তবে বেশি কথা বলতেছি না ভাই, এখন প্রোডাক্ট একটু আনবক্সিং শুরু করি। দুইটা ক্যামেরা লাগাইছি, একটা আছে ওই, একটা আছে এই। প্যাকেজিং আইমুর বেশি একটা সুবিধার না, অনেক পাতলা আর একটা মাত্র বাবল পেপার দিছে। যাই হোক, পিছন দিয়ে আমি আগে কিছুটা কাটছিলাম, এই যে এতটুকু কাটতে রাখছি যেন তাড়াতাড়ি আনবক্সিং করতে পারি। আর এই সাইড দিয়ে কিছুটা কাটলে আমার আশা করি হয়ে যাবে। বিসমিল্লাহ। আর বর্তমানে যদি দেখেন আমি কিন্তু হিউজ পরিমাণে রাউটার কিনতেছি, অনেক রাউটার কিনতেছি, আর শুধুমাত্র আপনাদের জন্যই, আপনারা বলেন দেখতে চান এই জন্য। হয়তো রাউটার ছাড়া আর অন্য অন্য জিনিসপাতিও আমি কেনার ট্রাই করবো, যদি আপনারা বলেন যে ভাই এইটা কিনে আপনি রিভিউ দেন, এরপরে কীরকম হয় আপনাদেরকে জানাইবেন। আর এইটা সর্বপ্রথমই একটা গেঞ্জি দিয়েছে আমারে আইমো থেকে, একটা গেঞ্জি ফ্রি। এটা আগে পাইছিলাম একটা কিউডির মগ, এই যে এইটা হচ্ছে আইমোর গেঞ্জি, আর ডাবল এক্সেল, আমার দাদার গায়েও লাগবে না এত বড় সাইজের একটা গেঞ্জি। যাই হোক, এইটা শেষের দিকে পরে দেখ মনে। আর এইটা হচ্ছে আমাদের মেইন রাউটারটা।
ওকে, এই যে গিয়া পিছন সাইডটা, এই জায়গা সব কিছু ডিটেলস দেওয়া আছে, কী কী সাপোর্ট করে না করে, AX3000 latency, coverage, imou cloud. রাউটারটা অনেক বড় সড়ো, অনেক প্যাকেজিংটাও বড়, অবশ্যই 160 মেগাহার্টজ রাউটার তো, আর প্যাকেজিং is good. তবে টিপি লিঙ্কের ওইটা আর কি ভালো, মার্কিউসিস MR80X। বিসমিল্লাহ। ও এইখানে আর একটা সিল আছে, এই সিলটা কাটতে হইবে, আপনাদের সামনেই কাটতে আসি। আশা করি হয়ে গেছে। এবার আমাদের মেইন প্রোডাক্ট বাইরে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। IMO wifi auto sync, IMO mesh আছে। বর্তমানে আমি MR80Xটা ইউজ করতেছি। ওকে, আনবক্সিং করে ফেললাম। এখানে রাউটারটা দেখা যাইতেছে। ওকে, এটা হচ্ছে কি আমাদের রাউটারটার full set up, user manual, যেগুলো আর কি জীবনে কেউ খায়ও না, মাথায় দেয় না। IMOI wireless router guiding set up, কীভাবে সেট আপ করবেন, আর X3000 quick start guide, এটা ভার্সন 1.0, 5টা ইঞ্জিনিয়ার এইটাই। ওকে, এইখানে একটা চার্জার আছে, আগে দেখি চার্জার খুবই সুন্দরভাবে করতে হবে। চার্জারটা হইতেছে গিয়া 12 ওয়াটের, 12 ওয়াট 12 ভোল্ট 1.0 এম্পিয়ার। আমি আর কি এটার হিসাব বুঝি না। আর চার্জারটা 2 পিনের ভালো হয়েছে। একটা আছে গিয়ে কেবেল, কেবেলটা মনে হয় একটু বড়, সাধারণত 1 মিটার থাকে, এইটাও দেখি একটু চেক আপ করে কত দূর। হ্যাঁ, এইটা আর কি বড়, বললাম না 2 মিটার কেবেল, সাধারণত কিন্তু রাউটারে একটা দেয়। আর এটা হচ্ছে গিয়ে আপনার Cat 5e, এ রাউটার যেগুলো আর কি AX3000 সবাই Cat 5e দেয়, Cat 6টা যদি দিত তাহলে আরও ভালো হতো, আস্তে আস্তে আশা করি দেবে। ওকে, এই যেতেছে গিয়ে আমাদের মেন রাউটার। বিসমিল্লাহ। ওকে, বক্সটা নিচে রাখি একটু। তো এইটা হচ্ছে কি আমাদের main router imou X3000। Build quality solid মলিড একটু পরে বলতেছি, আগে আপনারা ডিজাইনটা একটু দেখেন। X3000 wifi 6 160 megahertz. So পিছনে আছে গিয়ে দুইটা তিনটা ল্যান্ড পোর্ট, একটা আছে গিয়ে 1 পোর্ট WPS reset, আর একটা আছে DC 12 volt, 5টা আছে এন্টিনিয়ার। পিছনে আছে গিয়ে ভেন্ট, আর সামনের দিকে পুরোটা প্লাস্টিক, সবই প্লাস্টিক। প্লাস্টিকের কোয়ালিটি প্রাইস পয়েন্ট অনুযায়ী বেশ, not the good, not the best. Power button, internet, ethernet R wifi. আর বর্তমানে কিন্তু আমি MR80Xটা ইউজ করতেছি, এই যে এইখানে আছে MR80X থেকে বাইরে দুইটা ল্যান্ড কেবলের মাধ্যমে আমার বাড়ির ফুল এরিয়াতে কভার দিতেছি এইটা থেকেই। এটা দিয়ে মোটামুটি 20-30টার মতো ডিভাইস এখন চলে, কম্পিউটার চলে, UPS আছে, অনু আছে, এটা গিগাবিট।
আর এখন আমার এই যে এটা আছে imou X3000, এইটা হয়তো মেন রাউটার হিসাবে কিছুদিন ইউজ করবো, এরপরে আবার মার্কিউসিসে ব্যাক যাবো। মার্কিউসিসের বাই ওড়ার কোনো প্রশ্নই ওঠে না, MR60X। ওকে, আনবক্সিং তো করে ফেললাম, এখন রাউটারটার আর কি কুইক সেট আপ আমি যতটুকু সম্ভব দেখাইতেছি। সমস্যা হয়েছে আজকেই আমার ওয়াইফের বিলটা শেষ হয়ে গেছে সকালবেলা, এখনও রিচার্জ করিনি, রিচার্জ করবো একটু পরে। তার আগে রাউটারটা থ্রোপুট মোরপুট একটু টেস্ট করি। এইটা আমি এখন মাল্টিপ্লাকে আর কি এই জায়গাটায় দিয়ে ঢুকামু, এই জায়গাটা থেকে চাপ দিলে আশা করি ভালো হইবে। আর 12 ভোল্টের রাউটার যেহেতু, আমি থ্রোপুটটা টেস্ট করে আর কি আপনাদের আপাতত দেখাই, এরপরে প্যাকেজ রিচার্জ করে একটা স্পিড টেস্ট লাগামো অনেক। তো বর্তমানে অন হইতে আছে, দেখাই গেল কতক্ষণ লাগে অন হইতে। এরপরে আমার ফোনে আর কি কানেক্ট করে দেখবো কীরকম কী চলতে আছে। মেন চ্যানেলে কয়েকদিনের ভিতরে রিভিউ চলে যাবে ইনশাআল্লাহ। ওকে, সারা সকাল গুতাগুতি করছি, এইখানে কোনো রকম কাজ হয় নাই। সমস্যাটা হয়েছিল কি আমি আপনাদের একটু বলি শোনেন। এই যে এখন হচ্ছে কি আমার এই যে রাউটার, এইটার যে ফার্মওয়্যার আপডেটটা ছিল ওইটা 1.0.7 ছিল। তো আমার ওই 1.07-এর সমস্যা হইতেছে গিয়া 5 গিগাহার্টজটা শো করতেছে না, শুধুমাত্র 2.4 গিগাহার্টজ শো করে। এরপর আমি অনেকক্ষণ ঘাটাঘাটি করলাম, বেশ কয়েকটা গ্রুপে বাংলাদেশ ওয়াইফাই কমিউনিটিতে পোস্ট করলাম, তো ওইখান থেকে আর কি সমাধান পাইতেছিলাম না। এরপরে হাতাইতে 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 রেডিটে যাইয়ে পাইলাম গিয়া এই রাউটারটা নাকি বর্তমানে যে 1.0.7 এই ভার্সনটায় 5 গিগাহার্টজের চ্যানেল আছে শুধুমাত্র 4টা, আর 36, 40, 42, 48, আর এইগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল নেই। আর থাকলেও আর কি কীভাবে কীভাবে যেন কানেক্ট হয় না, মানে 149 পর থেকে যে চ্যানেলগুলো ওইগুলো আর কি 5 গিগাহার্টজ এইটাই নাই। এরপরে আপডেট করা হয়েছে, আপডেট করার পরে 1.0.8-এ আপডেট করছি, আপডেট করার পর 5 গিগাহার্টজ শো করছে। আর আমি মাথা মাথা গরম হয়ে গেছে সকালে, এই জন্য এইটা কানেক্ট করছি MR80X-এ, এইটা মেইন রাউটার হিসেবে সেট করছিলাম, তো আবার সেকেন্ডারিতে লাগাইছি, তো মেইন রাউটার হিসেবে হইতে আছে, আর এটা আমার সেকেন্ডারি কানেকশন এখন। তো আমার সমস্যা হয়েছে কি আর একটা, আমার যে সেকেন্ডারি যে ফোন আছে S20 FE, ওইটা টাচে কাম করে না। তো আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাইতে পারতেছি না, তবে আপনাদেরকে বলে দিই। বর্তমানে এইটা 2.4 গিগাহার্টজে যে 600 Mbps পাওয়া যায়, লিঙ্ক স্পিড এইটা 2.4 গিগাহার্টজ আমার কাছে মার্কিউসিসের চেয়েও বেটার মনে হয়েছে। 100, 150, মাঝে মাঝে 200 এরকম পাওয়া যায়, লিঙ্ক স্পিড 300, 350 এরকম থাকে। 2.4 গিগাহার্টজে এটা যথেষ্ট স্ট্রং, আর রেঞ্জ আর টিপিক্যাল যে আমার MR80X আছে ওইটার চেয়ে কিছুটা বেশি পাইছি এখন পর্যন্ত ফুল রিভিউ দেওয়ার কিন্তু না। আর 5 গিগাহার্টজে আপনার 160 মেগাহার্টজ স্যামসাং আর কি সাপোর্ট করে না, গুগলে সাপোর্ট করে না, অ্যান্ড আইফোনে সাপোর্ট করে না। একটা ট্রিক আছে, ওই সিম টিম অন কন করে এই করলে, তবে রাউটার অফ করলে আবার যেই হেয়ে হয়ে যায়। তো 80 মেগাহার্টজে আপনার 1200 Mbps পাইছি থ্রোপুটটা আপনার প্রায় 600 700, আর যেমনটা MR80X ওইরকমই আর কি পাওয়া যাইতেছে। হয়তো ফুল রিভিউতে আরও বেটার পাইতে পারি বা এর চেয়ে খারাপও হইতে পারে, অপেক্ষা করেন।
আর ওকলা স্পিড টেস্টে আমার যেহেতু 100 Mbps এর লাইন, কিছুদিন পর পর তারা 400-500 Mbps BDX লাগায়, আবার বন্ধ করে, আবার লাগায়, আবার বন্ধ করে। তো এখান থেকে আর কি সর্বোচ্চটাই পাই 2.4 গিগাহার্টজে, 5 গিগাহার্টজে। স্পিডটা যেহেতু আমার লিমিট করা আছে, এই লাইনকে আর কি আপনাদের বিস্তারিত দেখাইতে পারলাম না। সো এই হচ্ছে গিয়া imou hx21 and মার্কিউসিস MR8X জায়গায় এইটা শিফট হয়ে যাবে শুধুমাত্র আপনাদের জন্য। আমি এটা কিছুদিন ব্যবহার করব, একটা ফুল রিভিউ দেওয়ার ট্রাই করবো, আনবক্সিং এক্সপিরিয়েন্স। দেন আপনারা যদি কেউ এটা আমার থেকে নিতে চান সেক্ষেত্রে ফেসবুকে যোগাযোগ করতে পারেন।